আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে চার নাম্বার যে সমস্যাটা ছিল এখানে জন্মদিনের ম্যাজিক টিক এখানে, ওকে, এই বিষয়টি নিয়ে আমরা এখানে আলোচনা করবো। এখানে এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। একজন ম্যাজিশিয়ান কি করে এখানে, সে যে কারো জন্ম তারিখ বলে দিতে পারে চোখের নিমিষে। এখানে তার কাছে যদি পাঁচটি কার্ড থাকে, কেউ বলে কোন কার্ডে তার জন্ম তারিখ আছে এখানে, ওকে। তো সেই ক্ষেত্রে জন্ম মানে এই লোকটা কি করবে এখানে, তার জন্ম তারিখটা কি করবে খুব চট করে এখানে বলে দেবে এখানে, মানে এখানে কিন্তু সাল বলতে পারবে না, এখানে বিষয় হচ্ছে এটা জাস্ট কি করবে এখানে জন্ম যে তারিখটা আছে শুধু তারিখটা বলবে এখানে, ওকে। তো আমাদের কার্ডগুলো এভাবে আছে দেখুন, এখানে শূন্য কার্ড, তারপর এখানে এক নাম্বার কার্ড, দুই নাম্বার কার্ড, তিন নাম্বার এবং চার নাম্বার কার্ড। এখানে দেখুন শূন্য কার্ডটা আমাদের শুরু হয়েছে এক থেকে এখানে, এই এক নাম্বার কার্ডটা শুরু হয়েছে দুই থেকে এখানে, এই দুই নাম্বার কার্ডটা শুরু হয়েছে চার থেকে এখানে, তার মানে তিন নাম্বার কার্ড হচ্ছে আট থেকে শুরু হয়েছে এখানে, এবং কি এই চার নাম্বার কার্ডটা এখানে ষোলো থেকে শুরু হয়েছে এখানে। তার মানে এই শূন্য নম্বর কার্ডটাকে আমি যদি এক ধরি, এটাকে আমি যদি দুই ধরি এখানে, এটাকে আমি যদি চার ধরি এখানে, এটাকে আমি যদি আট ধরি, আর এটাকে আমি যদি ষোলো ধরি এখানে, তার মানে দেখুন ডাবল করে কিন্তু পাচ্ছি, তাই না? প্রত্যেকটা কার্ডের মানটা আমাদের শুরু হয়েছে কিভাবে ডাবল করে এখানে। তো আপনি যদি বলেন যে আমার জন্ম তারিখটা এখানে এক এবং দুই নং কার্ডে আছে এখানে, তো আপনি যে বললেন যে আমার জন্ম তারিখ কি, আমি এখানে লিখবো যে আমার জন্ম তারিখ জন্ম তারিখ ওকে এক ও দুই নং কার্ডে আছে, এক ও দুই নং, হ্যাঁ দুই নং কার্ডে আছে। এটার অর্থ কি বলুন তো? এটার অর্থ হচ্ছে আমাদের এখানে এই যে এক নং কার্ড কিন্তু এটা এখানে, আর দুই নং কার্ড হচ্ছে আমাদের এটা। তো এই দুটো যোগ কত হবে এখানে, চার আর দুই, চার আর দুই কত ছয় না, তার মানে আমার তারিখ কত ছয় এখানে, তার মানে চার আর দুই এর যোগফল কত হবে এখানে ছয় হবে এখানে। সে চট করে বলে দেবে এই দুটোর মান যোগ করে দেবে এখানে। তার মানে এই যে এই প্রথম যে এটা আছে মানটা আছে এখানে চার, এটা কত দুই না এখানে, এই দুটো যোগ করেই সে করবে কি এখানে জাস্ট এখানে চট করে বলে দেবে যে তার জন্ম তারিখটা কি এখানে কত এখানে এটা আর কি, ওকে। এবং আরেকটা বিষয় এখানে যে আমাদের এই মানগুলো কিন্তু প্রত্যেকটা জন্য আলাদা আলাদা এখানে, হ্যাঁ এখানে চার আছে, এখানে কিন্তু চার কোথাও নেই এখানে, ওকে। আবার এখানে পাঁচ আছে, এখানে পাঁচ কিন্তু কোথাও নেই। তার মানে এমন দুটা মান আমাদের বলবে যে মানে তাকে তো বলতে গেলে মাস্ট বলতে হবে যে এই এতে আছে এখানে, তাই না? তার মানে এই দুটো জাস্ট যোগ করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে এখানে। তো সে আপনি এখানে আরো কিছু এক্সাম্পল করতে পারেন, তো আপনি চাইলে এখানে নিজের মতো করেও এই কার্ড এখানে সিলেকশন করে নিয়ে কাজগুলো করতে পারেন এখানে। তো আমি বললাম এখানে যে হচ্ছে আমার জন্ম তারিখটা আমি দিলাম এখানে তিন এবং চার নং কার্ডে দিলাম এখানে, ওকে। তো জন্ম তারিখ, জন্ম তারিখ তিন ও চার নং কার্ডে, হ্যাঁ চার নং কার্ডে, তিন এবং চার নং কার্ড বলতে আমরা বুঝতে পারি তিন নং কার্ড হচ্ছে আমাদের এইটা আর চার নং কার্ড হচ্ছে এইটা আর কি। তার মানে এখানে আট আর ষোলো, আট ষোলো কত চব্বিশ হবে, তার মানে আপনার তারিখ কত হবে এখানে চব্বিশ, চব্বিশ তারিখ এখানে। ওকে, তারপরে আপনার যদি বলেন এখানে একইভাবে যে আপনার শুধুমাত্র মনে করুন বলা হলো যে আপনার জন্ম তারিখটা শুধু শুধুমাত্র শুধুমাত্র শূন্য নং কার্ডে আছে, হ্যাঁ শূন্য নং কার্ডে, তো সেই ক্ষেত্রে কি হবে এখানে, তো শূন্য কার্ডে কিন্তু আমাদের এখানে মান শুরু হচ্ছে এক থেকে, তার মানে এখানে মান জাস্ট এক হবে এখানে, অর্থাৎ আমাদের ওই মান ওই কার্ডগুলোর আমাদের প্রথম ডিজিটটার যোগ হবে এখানে। ওকে, তারপরে আপনি মনে করুন বললেন যে আপনার এখানে জন্ম তারিখটা এখানে এক ও চার নং কার্ড আছে এখানে, চার নং কার্ডে আছে এখানে, তো সেই ক্ষেত্রে কি হবে এক এবং চার, এক মানে হচ্ছে আমাদের এখানে এক যোগ হবে আর চার মানে কত এখানে ছয় ষোলো যোগ হবে, তার মানে আপনার জন্ম তারিখ হবে কি ষোলো হবে এখানে। ওকে, ও এক নং বলতে এখানে দুই আছে এখানে, সরি দুই আর ষোলো, তো দুই আর ষোলো কত হবে এখানে, দুই আর ষোলো হচ্ছে আঠারো হবে এখানে, মানে আঠারো তারিখ হবে এখানে। ওকে, তো আপনি যদি বলেন এখানে যে আপনার জন্ম তারিখটা এখানে এক দুই তিন নং কার্ডে আছে এখানে, আপনি যদি বলেন মনে করেন আপনার জন্ম তারিখ এক দুই ও তিন নং কার্ডে আছে এখানে, তিন নং কার্ডে আছে এখানে, তো এক দুই এবং তিন নং বলতে আমাদের এক নং হচ্ছে আমাদের এটা, দুই হচ্ছে আমাদের এটা এবং তিন হচ্ছে এটা, দুই প্লাস চার ছয়, ছয় আর আটে কত এখানে চোদ্দ এখানে, তার মানে আপনার জন্ম তারিখ কত হবে চোদ্দ হবে এখানে, দুই প্লাস চার প্লাস আট এখানে, তার মানে চোদ্দ আর কি এখানে। ওকে, আপনার জন্মসাল কত এখানে, সাল না সরি তারিখ এখানে কত হবে চোদ্দ হবে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে কিভাবে আমরা এখানে কার্ডের মাধ্যমে এই কাজটা করবো এখানে। তার মানে জাস্ট আপনার যদি কার্ড দেওয়া থাকে এখানে, তো আমরা করবো কি এখানে যে কোনো কার্ডের যে মানটা দিয়ে শুরু হবে, আর শুরু হবে অবশ্যই কত দিয়ে এখানে শূন্য না কার্ড এক দিয়ে শুরু হবে, তার মানে এই যেভাবে আর কি এক দুই চার আট ষোলো এভাবে আমাদের শুরু হবে কার্ডগুলো এখানে। ওকে, আর আমাদের কার্ডের যে প্রথম যে এটা আছে না মানটা আছে, এটা আমাদের সবগুলো যোগ হবে। তো আপনাকে যদি বলে এখানে আমার কার্ড হচ্ছে কি সবগুলোতে আছে এখানে, তার মানে শূন্য এক দুই তিন চার সবগুলোতে, তার মানে সবগুলো যোগ করতে হবে। ষোলো প্লাস আট চব্বিশ হবে এখানে, চব্বিশ আর চার কত আঠাশ হবে, আঠাশ আর দুই তিরিশ, আর এখানে একত্রিশ, তার মানে আপনার তারিখ হবে কত একত্রিশ হবে এখানে। হুম, এইভাবে আপনি চাইলে এখানে সবগুলো কাজই করতে পারেন। এখন বলছে এখানে বাইনারি মোমবাতি অথবা জন্মদিনের কেক কাটার একটা অসাধারণ সাধারণ মোমবাতি। এখানে আমরা সাধারণত জন্মদিনের কেকের প্রতি বছরে একটি করে আমরা মোমবাতি ব্যবহার করি। তার মানে আমাদের এখানে আপনার যখন বয়স এক মোমবাতি থেকে একটা, তারপর আপনার যখন বয়স দুই তখন মোমবাতি থেকে কি দুইটা, তারপর বয়স যখন তিন হয় তখন মোমবাতি কি তিন হয়। মানে এভাবে আর কি আমাদের যারা বার্থডে সেলিব্রেশন করেন তারা কিন্তু এরকম এরকমভাবে সেলিব্রেশন করেন যে আমাদের যাদের বার্থডে যতটা হবে ততটা এখানে মোমবাতি ইউজ করে এখানে। তো এটা কিন্তু একটা ব্যয়বহুল একটা প্রসেস আর কি। যাই হোক, কিন্তু প্রতিটি মোমবাতি হয় জ্বালানো না হলে নিবানো থাকে এখানে। দেখবেন যে কিছু মোমবাতি আমাদের জ্বালানো থাকে অথবা কিছু মোমবাতি নিবানো থাকে, এটার মতো করে। তো আমাদের এই মোমবাতি কিন্তু আমাদের কি অফ আছে এখানে, তার মানে এটা জিরো এখানে, এটা জিরো, আর এটা অন আছে এবং এটা অন আছে এবং এটা অন আছে এখানে, তার মানে এগুলো হচ্ছে আমাদের অন অন করে, তার মানে তার মানে আমাদের বাইনারি মানটা কত পাচ্ছে এখানে ওয়ান ওয়ান জিরো এখানে। তো ওয়ান ওয়ান জিরোর জন্য আমাদের ডেসিমেল মান কত এখানে দেখছিলাম আমরা এখানে। তো তারপরে আমি এখানে আরেকবার এখানে এই বিষয়টা রিভিউ মানে দেখাতে যাচ্ছি এখানে। তো আমি কার্ডের সাহায্যে মূলত আমি দেখছিলাম এখানে, ওকে, কার্ডের সাহায্যে। তো আমি এখানে চারটে কার্ড নিলাম এখানে। এই চারটে কার্ডের মধ্যে আমরা তো ডট সংখ্যা জানি এখানে, তাই না? তো ডট সংখ্যা আমাদের কি হবে এখানে, এখানে একটা, এখানে দুইটা, এখানে চারটা, এখানে কয়টা হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হবে এখানে। তার মানে এটাকে আমি জ্বালাইছি, এটাকে জ্বালাইছি এবং এটাকে জ্বালাইছি, এবং এটা হচ্ছে অফ আছে, তার মানে কত হবে এখানে আট প্লাস চার প্লাস দুই, এগুলো যোগ হবে এখানে, তার মানে চোদ্দ হবে না এখানে। তো মানে আমাদের এখানে চোদ্দ আমাদের তারিখ হবে এখানে, ওকে, কি হবে এখানে চোদ্দ তারিখ হবে এখানে। আমরা এটি ব্যবহার করে তার বয়স বাইনারি পদ্ধতিতে প্রকাশ করতে পারি এখানে। উদাহরণস্বরূপ চোদ্দ এর জন্য বাইনারি হচ্ছে কি ওয়ান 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 জিরো আর কি। তুমি চাইলে মোমবাতির মাধ্যমে এটা প্রকাশ করতে পারো। তো আমি এখানে দেখুন আমাদের প্রথম মোমবাতিটা কি করছি এখানে অফ রাখছি এখানে, তার মানে এটা জিরো। আর আমাদের এখানে পরের তিনটা মোমবাতিকে আমি অন করে রাখছি, তার মানে এই অন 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 কত হবে এখানে আট প্লাস চার প্লাস দুই মানে চোদ্দ হবে এখানে, ওকে। তো এই আর কি ব্যাপার স্যাপার এখানে। তো এখন আমাদের কিছু কাজ দিয়েছে মোমবাতি, হ্যাঁ বাইনারি মোমবাতি ব্যবহারের সুবিধাগুলো কি আমাদের সেটা এখানে লিখতে বলছে এখানে। অ্যাকচুয়ালি বাইনারি মোমবাতির ব্যবহারের সুবিধা কি, আমরা যে এখানে আমি একটু জাস্ট মুখে বলতেছি, একটু ভালো করে শুনুন। যেহেতু আমরা বয়স বাড়ার সাথে সাথে আমরা এখানে মোমবাতির সংখ্যাটা বৃদ্ধি করতেছি, তার মানে এটা কিন্তু একটা ব্যয়বহুল মানে প্রসেস এখানে, ওকে, একটা এটাকে ব্যয়বহুল প্রসেস। তো আমরা এখানে নর্মালি যে আপনি একশো পর্যন্ত কাউন্ট করতে চান এখানে, তার মানে এখানে এই মানটা এভাবে ইনক্রিজ হবে না এখানে। প্রথম কার্ডে এক, তারপর এখানে দুই, তারপর এখানে চার, তারপরে হচ্ছে আপনার আট, তারপরে কত এখানে ষোলো, তারপরে এখানে বত্রিশ, তারপরে কত এখানে হবে চৌষট্টি। তো মোটামুটি আপনার যদি বয়স একশোর মধ্যে থাকে এখানে, একশোর মধ্যে যদি থাকে এখানে, একশোর মধ্যে আপনার বয়স হলে আপনি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা মোমবাতি দিয়ে কিন্তু আপনি কিন্তু কি আপনার বয়সটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন এখানে, ওকে। মানে আপনার বয়সটা যে কি থাকে একশোর মধ্যে থাকে এখানে। আর আমাদের জানি যে সচরাচর কিন্তু বাংলাদেশের মানুষের বয়সের আয়ুকাল একশো বছর পর্যন্ত এখন যাচ্ছে না এখানে, ওকে। সো আমরা এখানে এই যে সাতটা মোমবাতি দিয়ে আমরা করতে পারবো কি একশো পর্যন্ত সবগুলো সব ধরনের বয়স আমি নির্ধারণ করতে পারবো। যেমন আপনার এখানে বলা হলো যে আপনার আমার মনে করুন বয়স বললাম আমি এখানে যে হচ্ছে আপনার তিয়াত্তর বললাম এখানে তিয়াত্তর, আমার বয়স মনে করুন তিয়াত্তর সাপোজ এক্সাম্পল। তো আমি কিন্তু এই এই মোমবাতির এখানে অন করতে পারি, আবার এই মোমবাতিটাকে আমি অফ করতে পারি, ওকে, আবার এটাকে অফ করতে পারি। তো আমি এটাকে অন করবো এখানে, এটা এটাকে অন করলে কত হবে এখানে দেখুন চৌষট্টি এবং আট কত হবে এখানে, চৌষট্টি এবং আট কত হবে এখানে বাহাত্তর হবে না এখানে, বাহাত্তর হবে এখানে, বাহাত্তর। আমি এগুলোকে অফ করলাম, এটাকে অফ করলাম, এটাকে অন করলাম, তার মানে এখানে চৌষট্টি আর আটে কত এখানে বাহাত্তর আর একে তিয়াত্তর হবে এখানে। তার মানে এখানে আমি যে একটা মোমবাতি দিই এখানে, তো এটা আমাদের জ্বলবে এখানে মোমবাতিটা, ওকে। এটা এখানে আমি যে একটা মোমবাতি দিই এটা জ্বলবে না, এখানে একটা যে মোমবাতি দিই এটা আমাদের জ্বলবে না, আবার এখানে আমি আরেকটা যে মোমবাতি দিই এটা কি হবে এখানে জ্বলবে।
আবার আমি এখানে এখানে যে আরেকটা মোমবাতি দিয়ে দিই এখানে এখানে এভাবে, তখন এটা জ্বলবে না, আবার এটাও আমাদের জ্বলবে না। আবার এখানে যে যে মোমবাতিটা দেবো এটা যদি আমি জ্বলাই এখানে, তাহলে কিন্তু আমাদের কি বয়সটা কিন্তু এখানে বোঝাতে পারছি এখানে। ওকে, তার মানে এই আর কি বিষয়। তো সুবিধাগুলো আমরা লিখতে পারি এখানে, এক নম্বর লিখবেন এখানে, আমি জাস্ট একটা পয়েন্ট দিয়ে জাস্ট মুখে বলতেছি, একটু লিখে নেন। আমরা বলতে পারি বাইনারি মোমবাতি ব্যবহার করলে কম পরিমাণ মোমবাতি প্রয়োজন হবে, এতে খরচ কম হবে। এটা হচ্ছে আমাদের সুবিধা এখানে। ওকে, এটা আমাদের কি সুবিধা, তার মানে আমাদের কম পরিমাণ মোমবাতি ইউজ হবে এবং কি আমাদের কম পরিমাণ খরচ হবে এখানে। এটা হচ্ছে প্রথম গেল। বয়স বাড়ার সাথে সাথে কেন মোমবাতি বাইনারি মোমবাতি ভালো একটি আইডিয়া, কারণ আমি একটু আগে কিন্তু এই বিষয়টা আলোচনা করলাম এখানে যে বাইনারি মোমবাতি ব্যবহার করলে অল্প পরিমাণ জায়গায় লাগে এখানে, তাই না? তার মানে আমাদের এখানে যে আমি দেখালাম যে আপনি একশো পর্যন্ত বয়স কিন্তু ষাটটা মোমবাতি দিয়েই করতে পারবেন। সো পেইন ছাড়াই আমরা কিন্তু মোমবাতি দিয়ে আমরা এই কাজটা করতে পারবো এখানে। আবার এখানে বয়স বাড়ার সাথে সাথে মোমবাতির সংখ্যাও বাড়াতে হয়, এতে খরচ বেশি হয় এখানে। আর বাইনারি মোমবাতি ব্যবহার করলে আমাদের কিন্তু এই খরচটা কিন্তু কমে আসবে এখানে। তো আমরা এই কাজটা এখানে লিখবো এখানে। ওকে, খরচ কম হবে এখানে, এই বিষয়টা লিখলেই কিন্তু হয়ে যাবে। এরপরে আমাদের বলছে এখানে বাইনারি মোমবাতি ব্যবহারের অসুবিধাগুলো কি এবং এই অসুবিধাগুলো তুমি কিভাবে অতিক্রম করবে এখানে। অ্যাকচুয়ালি বাইনারি মোমবাতি আমরা যদি কোথাও বার্থডেতে ইউজ করি তাহলে অবশ্যই কিন্তু আমাদের যারা আগত অতিথি আছে এখানে, মানে যারা আমাদের বার্থডেতে আসবে তারা আসলে কিন্তু সবাই কিন্তু কি আমাদের এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, তাছাড়া কিন্তু তারা বুঝবে না যে আসলে আমার বয়সটা কত এখানে। ধরুন আপনি এখানে বাইনারি সংখ্যা বিষয়ে কোনো আইডিয়া নেই আপনার, কারণ আমি করছি কি আমার বার্থডেতে এভাবে আমি, যেহেতু আমার বার্থডে হচ্ছে চব্বিশ, তো আমি এখানে এভাবে একটা মোমবাতি দিলাম এখানে, এটাকে জ্বালাইছি এখানে। আবার আমি এখানে আরেকটা মোমবাতি দিলাম এখানে, এটাকে আমি জ্বালাইনি এখানে। ওকে, অ্যান্ড আমি এখানে আরেকটা মোমবাতি দিলাম এখানে, তো আমি এটাকে জ্বালালাম, এটা এটা জ্বালাবো না এখানে, না এটাকেও জ্বালাই দিই, হ্যাঁ এটাকেও জ্বালাই দিই আমি এখানে। আবার আমি এটাকেও জ্বালাচ্ছি এখানে, এই মোমবাতিটাকেও জ্বালাচ্ছি এখানে। তো আমাদের মোটামুটি দেখুন তো আমাদের এখানে এটা এক, এটা এক, এটা এক। তো এখানে এখন আমি এখানে এই একটা মোমবাতি দিলাম, এটাকে জ্বালালাম না এবং এটাকেও জ্বালালাম না, তাহলে এটা মানে কত বলুন তো এখানে এটা শূন্য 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 এক দুই চার আট, মানে সরি শূন্য এক দুই চার আট ষোলো, মানে ষোলো প্লাস কত হবে এখানে আট প্লাস কত হবে এখানে চার, কিন্তু তার মানে এখানে আঠাশ হচ্ছে। তার মানে এখানে যার বয়স আঠাশ তার জন্য কিন্তু এভাবে মোমবাতিগুলো সাজায় রাখলে কিন্তু হয়ে যাবে এখানে। ওকে, এই একটা বিষয় এখানে, তার মানে এটাই বুঝতে পারছেন। তার মানে বাইনারি মোমবাতি ব্যবহার অসুবিধা হলো আমাদের কি, কেউ যদি বাইনারি সংখ্যা সম্পর্কে না জানে তাহলে কিন্তু বাইনারি সংখ্যা মানে বাইনারি মোমবাতি দেখে সে কিন্তু কারো বয়স নির্ধারণ করতে পারবে না। তো এটাই আমাদের এখানে তার সমস্যা। তার এই সমস্যাটা সমাধান করার জন্য তাকে অবশ্যই বাইনারি মোমবাতি বিষয়ে আলোচনাটা বুঝতে হবে এবং